পানিতে পড়ে গেছে, পানিতে পড়ে গেছে। আহারে, এটাই ভালোবাসা। পানিতে পড়ে গেছে ভাই, কিভাবে সেভ করা যায়? আরে কে যেন পানিতে পড়ে গেছে। আল্লাহ, এ ওই স্পিড বোট আসবে তো, স্পিড বোট কই?
খালা খালা খালা।
আল্লাহ, আন্টি উনি ভাসতেছে, সুস্থ আছে। আন্টি বোটে করে নিয়ে আসবে, কান্না করেন না, সমস্যা নাই আন্টি, কান্না করেন না, বোট গেছে। উঠছে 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 আন্টি, কান্না করেন না, ফিরে আসতেছে আন্টি, এক মিনিটের ভিতরে চলে আসবে, বোটে উঠে গেছে, আর কান্না করেন না আপনি। উঠে আসছে উঠে আসছে উঠে আসছে, সুস্থ আছে, আর কান্না দামান আন্টি, আর কান্না করেন না, কষ্ট করে এটা। এ আবু আপনি উঠেন না, আবহাওয়া ভালো না, প্রয়োজন নাই ওঠার। ওরে নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে, নিয়ে আসবে। ওরে আর কোনো সমস্যা নাই, ওরে সেভ করছে ও, এখন আর কোনো সমস্যা নাই। হ্যাঁ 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 এখন আর সমস্যা নাই। ওরা ওরা সরাসরি এভাবে চাইলে তাকে তাদের বোটে করে আবার পাড়ে নিয়ে আসছে। ভাই তো দিব্যি হাসতেছে, যাক ভাইয়ের ফ্যামিলির লোকজন খুব কান্নাকাটি করছে, যাই হোক আল্লাহর রহমতে ফিরে আসছে। ভাই আপনি তো হাসতেছেন দিব্যি, কিন্তু আপনার ফ্যামিলির লোকজন ভাই পুরো কান্না করতে করতে শেষ সবাই একসাথে। যাই হোক, আসলে দুর্ঘটনাটা হলো কেন? আপনার কি ওই উপরে উঠাইতে পারে নাই?
ওরা আর কি সাগরের ই করতে পারে নাই, স্পিড বোটে প্যারাশুট ছেড়ে
বেসিক্যালি কি বাতাসেই সমস্যা হয়েছে বেশি? আহারে,
কাঁদছে।
এটাই ভালোবাসা। ফ্যামিলির একজন বিপদে পড়ে গেছে, সাথে সাথে সবার।